বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED Saudi আরব থেকে আবারও আপনাদের সামনে হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ২০২৫ সালের হজের খরচ কমাতে ইতিমধ্যে বাংলাদেশ থেকে ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডাক্তার আ ফ ম খালিদ হোসেনের নেতৃত্বে ধর্ম মন্ত্রণালয়ের সচিব এবং হজ পরিচালকের একটি টিম সৌদি আরবে এসেছিল, সেটি ইতিমধ্যে আমি আপনাদেরকে জানিয়েছিলাম। এবং গতকাল সোমবার সৌদি আরবের জেদ্দায় তাদের একটি মিটিং অনুষ্ঠিত হয়েছে এবং সেই মিটিংয়ে সৌদি আরবের মাননীয় মন্ত্রী, হজ ও উমরা বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর কাছে বাংলাদেশের মন্ত্রণালয় হজের খরচ কমানোর একটি প্রস্তাব পেশ করেন এবং সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রী সেটি গ্রহণ করেন এবং তার পর্যালোচনা করে বাংলাদেশকে জানাবে। এবং সেই সাথে সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়ের কাছে আরও একটি প্রস্তাব বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় পেশ করে, যদিও সেটি গত কয়েক বছর ধরে দেওয়া হয়েছিল, সেই বিষয়টি আমি পরে আলোচনা করব। তবে সেই বিষয়টি হচ্ছে সমুদ্রপথে জাহাজে করে কম খরচে বাংলাদেশ থেকে হাজি সৌদি আরবে পাঠানোর অনুরোধ করা হলে সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রী সেটি সাদরে গ্রহণ করেন এবং তিনি সম্মত হন। সেই বিষয়টি এখন আমি আপনাদের সামনে তুলে ধরব এবং তারপরে বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, যেই প্রস্তাবটি সেটি আমি হুবহু আপনাদের সামনে তুলে ধরছি। জাহাজে হজযাত্রী পাঠানোর প্রস্তাবে সায় সৌদি আরবের। পরীক্ষামূলকভাবে ২-৩ হাজার হজযাত্রী নৌযানে পাঠানোর পরিকল্পনা করা হচ্ছে। সমুদ্রপথে হজযাত্রী পাঠাতে বাংলাদেশের দেওয়া প্রস্তাবে সৌদি আরব সম্মতি পাওয়ার কথা জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। রোববার জেদ্দা সেখানকার হজ ও উমরা মন্ত্রী তৌফিক ফাউজান আল রাবিয়ার সঙ্গে ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন দ্বিপাক্ষিক বৈঠকে এই সায় মেলে। ধর্ম মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবু বকর সিদ্দিকী জানান, বৈঠকে হজ মন্ত্রী রাবিয়া বলেছেন, নৌপথে বাংলাদেশ থেকে হজযাত্রী পাঠানোর প্রশ্নে সৌদি আরবের কোনো আপত্তি নেই, তবে বন্দর কর্তৃপক্ষের সাথে প্রয়োজনে আলোচনা করে নিতে হবে। এই বিষয়ে বাংলাদেশ সরকারকে জাহাজ কোম্পানির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। ২০২৫ সালে পরীক্ষামূলকভাবে ২-৩ হাজার হজযাত্রী জাহাজে পাঠানোর পরিকল্পনা করা হয়েছে বলে জানান আবু বকর সিদ্দিক। তিনি বলেন, চলতি বছর বাংলাদেশে প্রতিটি হজ এজেন্সিকে ২,০০০ জন করে কোটা ঠিক করে দিয়েছিল সৌদি আরব। আগামী বছর যাতে একই ব্যবস্থা করা হয় সেজন্য ধর্ম উপদেষ্টা অনুরোধ জানালে তা বিবেচনার আশ্বাস দেন হজ মন্ত্রী রাবিয়া। বৈঠকে উপস্থিত ছিলেন সৌদি আরবের হজ মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সহযোগী বিষয়ক ডেপুটি মিনিস্টার হাসান আল মানাখেরা, মহাপরিচালক বদর আল সালামি, বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোহাম্মদ হামিদ জমাদ্দার, হজ আনু বিভাগের অতিরিক্ত সচিব মতিউল ইসলাম, রিয়াদ বাংলাদেশ দূতাবাসের charge the affairs brigadier Rakibullah, Jeddah Bangladesh কনসুলেটের general Mia Mohammad Mainul Kabir, Jeddah Hajj mission কাউন্সিলের জহিরুল ইসলাম, হজ কনসাল মোহাম্মদ আসলাম উদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, হজের খরচ কমাতে জাহাজের মাধ্যমে করে হজ যাত্রী পাঠানোর বিষয়টি গত কয়েক বছর ধরেই বাংলাদেশ পরিকল্পনা করছে এবং প্রস্তাব কখনোই দেয়নি। এই বছরই সরাসরি মন্ত্রণালয় পর্যায়ে প্রস্তাবটা দিয়েছে। তবে খরচ কমানো, হজের যে মূল বিষয় সেটা হচ্ছে খরচ কমানোর পরিকল্পনা যদি ধর্ম মন্ত্রণালয়ের আন্তরিকভাবে থাকে, তাহলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে হজ পরিবহনের যে এয়ারলাইন্সগুলো আছে তাদেরকে উন্মুক্ত করে দিতে হবে, যাতে করে বাংলাদেশ থেকে জেদ্দায় যে সকল ফ্লাইটগুলো পরিচালিত হয় তারা সবাই হজ যাত্রী পরিবহন করতে পারে। তখন একটি প্রতিযোগিতামূলক বাজার তৈরি হবে এবং সেখানে একে অন্যকে ছাড়িয়ে যাওয়ার জন্য অফার সহ সবচেয়ে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবে এবং সেটি আসলে করা উচিত। তবে এই বছর হজের খরচ কমানোর জন্য মাননীয় ধর্ম উপদেষ্টার তৎপরতা ইতিমধ্যে প্রশংসনীয়, যদিও তিনি এখানে প্রস্তাব করে গিয়েছেন, তারা সেটি বিবেচনা করে জানাবেন এবং তারা ইতিমধ্যে বাংলাদেশে চলে গিয়েছেন। এই সপ্তাহের ভেতরেই তারা বিমান কর্তৃপক্ষের সাথে একটি বৈঠকে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং তিনি এও জানিয়ে গিয়েছেন যে এই মাসে অর্থাৎ অক্টোবর মাসেই হজের প্যাকেজ ঘোষণা করা হবে। অন্তত দুটি প্যাকেজ থাকতে পারে এই বছর, একটি একটু সাশ্রয়ী মূল্যে আর একটু যেগুলো অনেকের সাধ্য আছে ভালো মানের হোটেলে থেকে ভালো মানের সার্ভিস নিয়ে সেটা করার জন্য। আবার অনেকের যে অর্থ একটু কম তারাও যাতে সেই স্বাদ পূরণ করতে পারে, হজের কাঙ্ক্ষিত আশা তাদের পূরণ হয়, সেই জন্য তারাও যাতে হজ করতে পারে, এই জন্য তাদেরকে একটু দূরে হলেও বাড়ি ভাড়া নিয়ে যাতে সেই হজের খরচ কমানোর বিষয়টি তারা বাস্তবিক ফলপ্রসূ করতে পারে। তবে সমুদ্রপথের বিষয়টা, সমুদ্রপথে চট্টগ্রাম বন্দর থেকে যদি জেদ্দার উদ্দেশ্যে জাহাজ ছাড়ে সেখানে 10 থেকে 12 দিন লাগতে পারে। তবে এত বড় একটা জার্নি অল্প কিছু খরচ কমানোর জন্য হজে বিশেষ করে বয়োবৃদ্ধরাই আসে, সেটা কতটুকু ফলপ্রসূ হবে সেটা আমার বোধগম্য নয়। তবে হজের খরচ কমানোর জন্য যদি ধর্ম মন্ত্রণালয় আন্তরিক থাকে তাহলে তারা বিমানের সিন্ডিকেটটি ভাঙলেই অনেকাংশে হজের খরচ কমে যাবে। যেহেতু ইতিমধ্যে সৌদি আরব পর্যায়ে তারা প্রস্তাব দিয়েছে যে সৌদি আরবের অভ্যন্তরীণ খরচটি কমানোর জন্য, সৌদি আরবের অভ্যন্তরীণ খরচগুলো কিন্তু অনেক, যেমন খাবারের বিল, গত বছর প্রথমে খাবারের বিল যখন সৌদি আরব পেশ করে তারপরে বাংলাদেশের অনুরোধে কিন্তু 12,500 টাকা কমিয়েছিল। তারপরে যে বড় খরচটা সেটা হচ্ছে মিনায় তাঁবু ভাড়া, তারপর হোটেল ভাড়া মক্কা মদিনায়, তারপরে হচ্ছে যে কোরবানি, যেটা কোরবানিটা সেটা সবসময় এটা সৌদি আরব সরকার সৌদি আরবের সকলের কোরবানির ক্ষেত্রেই এটা ফিক্সড করে দেয়, সেটা হয়তো হাত দিবে না সেইটার ভিতরে। কিন্তু যে মিনায় যে তাঁবু ভাড়া, সেটা গত বছর ছিল 2,05,000 টাকা। সেই তাঁবু ভাড়াটা 2,05,000 টাকা নির্ধারণ করা হলেও বাংলাদেশের যে বেসরকারি হজ এজেন্সিগুলো তারা কিন্তু ওই 2,05,000 টাকা করে নিয়ে হলেও কিন্তু তারা কিন্তু ডিই ক্যাটাগরিতে, অর্থাৎ এ ক্যাটাগরিতে সামনে থাকে, বি সি এভাবে অনেক দূরে সেখানে নেয়, কারণ তারা সবসময় কালক্ষেপণ করে সৌদি আরবে বাড়ি ভাড়া, তাঁবু ভাড়া এগুলো নেওয়ার জন্য, কারণ তারা জানে যে পরবর্তীতে কম দামে নিতে পারে। অথচ তারা গ্রাহক থেকে অর্থাৎ হজ যাত্রীদের থেকে কিন্তু সৌদি আরবের প্রস্তাবকৃত অর্থটাই নিয়ে নেয় এবং পারলে আর বেশি নেয়। যাক, সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে নিবন্ধন চলছে, আপনারা জানেন যারা হজ করবেন নিয়ত করেছেন নিবন্ধনটা করে ফেলুন। যদি অনেকে নির্ভর করছে, অনেকের নিবন্ধন করছেন না হজের প্যাকেজের জন্য, কারণ অনেকের বাজেটে যদি না থাকে নিবন্ধন করবে কি করবেন, সেই জন্য নিবন্ধনের গতিটাও একটু ধীর গতিতে আছে। সেজন্য ধর্ম মন্ত্রণালয়ের কাছে অনুরোধ করব যে হজের প্যাকেজটা ঘোষণা করে ফেলুন। হজের প্যাকেজটা ঘোষণা করা হলেই সেই প্যাকেজের উপরে দৃষ্টি রেখে মানুষ নিবন্ধন করবে, সেটা হরফ করে বলা যায়। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হজ বিষয়ক সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।